আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো এখন নিজে রেডি হয়ে নিছি, আমিও রেডি হয়েছি, মেহেরুনও রেডি হয়েছি। মেহেরুন কোথায় গেল? তো এই যে হলো মেহেরুন জুতা পরবো, তার জন্য হলো এই যে জুতো বের করে নিয়েছে, আমার জুতো বের করছে আমার মেয়ে, দেখতে পাচ্ছি। তার জুতো, তোমার জুতো, তোমার জুতো, তোমার জুতো, তোমার জুতো বের করো। মেয়েকে মেয়ে আমার কাজের হয়ে গেছে অনেক। তো এখন হলো যাচ্ছি ছেলের মাদ্রাসায়। ছেলের মাদ্রাসায় নাকি ডাকছে আমাকে। হ্যাঁ হ্যাঁ তুমি পড়ো ওগুলি। জুতা বাইর করছে, জুতা পরবো কিনা তা জিজ্ঞেস করতেছে। ছেলের মাদ্রাসায় হলে এখন যাবো, যে বৃত্তি পরীক্ষার ইয়ের জন্য নাকি জানি ডাকছে। তো আমার ছেলেকে দেখি যে সাড়ে সাতটা কথা বল। হ্যাঁ মা পড়ো, পড়ো না এখনো? হ্যাঁ পড়ো পড়ো পড়ো, জুতা পরো। দেখেন কিভাবে মেয়ে জুতা পরে, একা একা সে জুতা পরতে পারে এখন, দেখতেই পাচ্ছেন। জুতা অলরেডি পরা হয়ে গেছে তার একটা। লাগাইছো? মেয়ে আর ছোটো নাই, এখন মেয়ে বড় হয়ে গেছে মাশাআল্লাহ। দুটোটা জুতো পরে পরা হয়ে গেছে। দেখেন কীভাবে লাগাইতে হয় তাও জানি। এটা লাগাইছো? দেখো তো এটা লাগাইছো কি না? এটা তো লাগাই না হয়নি। বলছে গুড তোমাকে, গুড। মেয়ে জুতো পরে গেছে, আমি জুতাটা পরে নিই, তারপর আমরা চলে যাই। চলো যাই। অলরেডি তালাটা মারা হয়ে গেছে। চলো আম্মু, চলো হাঁটো হাঁটো বললাম। আট উমরের লগে আট ধর, আদর আটো না, আটো আটো, আমি আসতেছি। আট, আমি আই পিছে পিছে আসছি, পিছে আসি আমি। এই যে ভিডিও হতাছি তোমার। হ্যাঁ আটো, তুমি আটো। আট করলাম কি, আটটা যাবি?
আইতে যাবি, আইতে যাবি। যাই।
দোলনা খাইবা? দোলনা খাইবা? যাও খাও গা, যাও যাও তুমি, যাও তুমি যাও। যাবে না? জ্বলে না? ভয় পাও? ধরো না, ধরো না। ভাইয়ের মাদ্রাসায় যাওয়ার পরে হলো মেয়েকে তার ভাইয়ের মাদ্রাসা থেকে দুটি চকলেট দিছে স্যারে। তো এই যে মাদ্রাসায় গিয়ে হলো দেখেন দোলনায় উঠছিল, দোলনা থেকে ব্যথা পেয়েছে, তা হলো মেহেরুন দেখাইতেছে, দেখাইলো আপনাদের যে ব্যথা পেয়েছি। ব্যথা পেয়েছে কোথায়? যেখানে ছিল হচ্ছে দোলনায়, দোলনায় ব্যথা দিছে। তো দুইটা চকলেট দিছে, সেই চকলেট দুইটা হলো ওখানে সিরা দেই নাই আর কি, গলায় ঠেকে, তার জন্য মুখোশ পরাছিলাম। তো বাসায় আইসা চকলেট দুটা ভাইঙা তারপর সিরা দিলাম। এখন মেহেরুন খাইতেছে আর হলো মোবাইল টিপতেছে। তুমি কোথায় গেছিলা আম্মু? কোথায় গেছিলা? দাদার মাদ্রাসায়? দাদার মাদ্রাসায় গেছিলা? গিয়ে কি করছো? কেরাম আছে? তুমি কোথায় উঠছিলা গিয়া? মাদ্রাসায় গিয়া কোথায় উঠছিলা? দোলনায়? দোলনায় উঠছিলা? দোলনায় উঠছে পরে তোমার অনেক ভালো লাগছে? আম্মু এদিক চাও, এই যে দোলনা উঠছে পর তোমার অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে তোমার। তো মেহেরুন দোলনা উঠে অনেক মজা পাইছে। তো দোলনা থেকে আর নামে না, তখন আমি রাইখা বললাম যে তুমি <clears throat> তাহলে দোলনা খাও, আমি স্যারের সাথে কথা বলে আসি। তো কথা বলতে বলতে অনেক সময় কথা বলছি, এদিকে মেহেরুন মনে হয় একা একাই নামতে লইছে। নামার পরে দোলনাতে মানে হাতটা লেগে হাতটা অনেকখানি ছিলে গেছে। তখন আমাকে এক একজনে ডাকতেছে যে আপনার মেয়ে যে কান্না করতেছে। পরে তাড়াতাড়ি করে বাইর হয়েছি, দেখি হ্যাঁ কান্না করতেছে। পরে আমি নিয়েছি, পরে আর কান্না করে নাই, থাইমা গেছে। স্যারে তাকে চকলেট দিছে। দেখতে পাচ্ছেন একটা পোকা, এটা হলো কি পোকা বলেন তো? ধানের ভিতরে থাকে সেই পোকা। তো পোকাটা হলো সেদিন ঘরে আইছে, তারপরে আমি ধরছি। উফ, দেন আমার মেয়ে কিভাবে চিল্লাইতেছে পোকাটাকে দেখে।
বিদায় নেন এখন। ওইসে তো ওইসে ওইসে। তো পোকাটা হলো এ কয়দিন আটকানো ছিল, খাওন দাওন নাই কিছু, তো এখন হলে ছেড়ে দিব ওকে। শুধু শুধু হইছে তো সাজা দিয়ে লাভ নেই।
না দৌড়াবি না, দিস না, দিস না, ফুটিস না, তোর কামড়াইব তোর মুখ।
দেখতে পাচ্ছেন কিভাবে হাইটে হাইটে যায়, আর অনেক চালাক পোকাগুলি টাটাইয়া টাটাইয়া চায়। দেখেন কিভাবে চোখ দিয়ে টাটাইয়া খাওন খুঁজতেছে রে, দেখ খাওন নিলে কেমন করতেছে। তো আমি একটা পাতাই না দিই, দেখি খায় কি না।
এই পাতা নরম দি।
পাতা
নরম পাতা খাইবো, এটা তো শক্ত পাতা। আমি একটু ছিঁড়ালাম দেখি খায়নি, যেহেতু খাওন খুঁজলো।
পাতা খাইব। মার ডিম খা।
আমার কেমনে দতা হ্যাঁ চোখ হয় নাকি?
ও বাবা, বাবা,
হুম হুম হুম।
এটা একটা পোকার বাচ্চা। কি? এটা একটা পোকার বাচ্চা। কই? ও বাবা,
কয়দিন ধরে খায় না কিছু অনাহারে।
ও বাবা, খা মার ডিম। মামু
দেখ দেখ আর দেখে দূর পারতাছে।
আর দেখা দুইটা।
ইলিয়ান
ও বাবা, ও বাবা,
দেখেন হাত দিয়ে দিকে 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 দিতেছি, এদিকে এদিকে ধরার জন্য কেমন করতেছে, খাওয়া দাওয়া চাইতেছে আর।
এই এই নাও খাও।
নগরে পোকামাকড়।
এই
তো একে অনেক কষ্ট দেওয়া হয়েছে, আর দিব না। দেখতে পাচ্ছেন ছাইরা দিই, পোকাটা আধা মরা হয়ে গেছে। ওই যে দেখেন আমার ই গাছে যা বইছে, বড়ই গাছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন বড়ই গাছের উপরে হাঁটতেছে,
ও দেখেন বড় গাছের জায়গা হাঁটছে।
কত বড় একটা পোকা। এটা হলো ধান খেতে বেশিরভাগ দেখা যায়। তো কয়দিন, তিন দিন না, তিন দিন ধরে আটকাইছে না, তিন দিন ধরে আটকানো হয়েছে, ঘরের ভিতরে আইছিল।
বাতাটা
তারপরে তো ওরা কানেও শুনতে পায়, চোখও দেখতে পায়, চোখ অনেক বড় বড়।
কাটে।
তো আপনারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে এটা কি পোকা হতে পারে, এটার নাম কি।